আসসালামু আলাইকুম। আমি উপস্থিত আছি এখন পি ব্লক, বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার পি ব্লকে। পি ব্লকের আপনি আমার সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো পঞ্চাশ ফিট রোড। তো বালু নদীর কাছে এবং মাদানী এভিনিউর খুব নিকটে একটি প্লট, পাঁচ কাঠার প্লট পি ব্লকটা। এটা বাইশশো সিরিয়ালের প্লট। প্লটের সামনের রাস্তা কার্পেটিং রোড হয়ে গেছে। তো যারা পি ব্লকে পাঁচ কাঠা প্লট কেনার জন্য আগ্রহী আছেন তাদের জন্য এই প্লটটি খুব সুন্দর একটি পজিশন এবং লোকেশনে প্লটটির অবস্থান। কর্নার থেকে দ্বিতীয় নাম্বার প্লট। প্লটের সামনে বালু ভরাট কমপ্লিট হয়ে গেছে এবং বেশ অনেকগুলো প্লটের বাউন্ডারি কমপ্লিট হয়ে গেছে। তো প্লটের বাউন্ডারির টাকা এবং সার্ভিস চার্জ এভরিথিং সব কিছু কমপ্লিট করা আছে। তো বসুন্ধরা শিডিউল অনুসারে প্লটটির বাউন্ডারিটি হয়ে যাবে। যারা বসুন্ধরায় পাঁচ কাঠা প্লট খুঁজতেছেন পি ব্লকে, তাদের জন্য খুব সুন্দর লোকেশনে এবং বালু নদী এবং গুলশানে যারা থাকেন অথবা গুলশানের আশেপাশে যারা প্লট খুঁজতেছেন তাদের জন্য বসুন্ধরার পি ব্লকটি খুব সুন্দর লোকেশন এবং ফরওয়ার্ড। আপনারা চাইলে এখনই এখানে প্লট নিয়ে বাড়ি করতে পারেন। খুব সুন্দর। এটি প্লটের কাগজপত্র সব কিছু আপডেট করা আছে এবং খাজনা খারিজ এবং সিএস থেকে এক বর্তমান মালিক পর্যন্ত সম্পূর্ণ কাগজের আপ টু ডেট করা। যারা প্লট খুঁজতেছেন, প্লট নিবেন এরকমের সিদ্ধান্ত বা চিন্তা আছে, তাদের জন্য খুব সুন্দর পজিশনে আমার কাছ থেকে প্লটটি আপনারা নিতে পারবেন। এটার মালিক এখন দেশে আছেন, আপনারা চাইলে এনি টাইম যে কোনো সময় প্লটটি ভিজিট করতে পারেন। ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার এবং বিস্তারিত প্লটের জানার জন্য আমাকে কল করবেন, আমি আপনাদের প্লটটি ভিজিট করাবো। এবং একটি রিকোয়ারমেন্ট থাকবে, সেটা হলো যদি দেশ বিদেশে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখেন না কেন, আপনাদের যদি কোনো প্লট থাকে বা প্লটের পজিশন দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আমাকে কল করবেন। আমার ফোন নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার প্লটের পজিশন এবং লোকেশন সব কিছু ডিটেলস এবং প্লটের ছবি ভিডিও আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।